রাতের ডিনার হোক কিংবা বাচ্চাদের স্কুল টিফিন, সব কিছুর সাথে কিন্তু খুব ভালো লাগে, সেটা রুটি হোক কিংবা ভাত। নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে বটবটি আলুর এই রকমই মজাদার এবং টেস্টি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আজকের এই বটবটির রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে এক বান্ডিল বটবটি নিয়েছি, আর বটবটিগুলো একটু সরু দেখুন, দিশি বটবটিটা নিয়ে নিয়েছি। প্রথমে এগুলোকে ভালো করে আমি একবার জল দিয়ে ধুয়ে নিয়েছি গোটা গোটা থাকাকালীন। এবারে বটবটিগুলোকে সব সমান করে নিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু কাটতে সুবিধা হবে। একটা একটা করে কাটতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, কিন্তু এই রকমভাবে সব মুখগুলো এক জায়গায় করে নিয়ে আর কেটে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি কাটাটা হয়ে যায়। তো দেখুন সবগুলো আমি একসাথে করে নিলাম। এবারে প্রথমের অংশটাকে আমি কিছুটা করে কেটে বাদ দিয়ে দেবো। এইরকম করে প্রথমের কিছুটা অংশ বাদ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি এটাকে এরকম সাইজ করে কেটে নেব। খুব একটা বড় করলে কিন্তু একদম চলবে না, বা একদম ছোট ছোট করলেও কিন্তু ভালো লাগবে না। খুব একটা ছোট করলে গলে যায় খেতে, আর বড় করলে কিন্তু অতটাও ভালো লাগে না। তাই চেষ্টা করবেন এইরকম একটা মিডিয়াম সাইজ করে বটবটিগুলোকে কেটে নিতে। এই কেটে নেওয়ার পরে আবারও কিন্তু ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এই কাটাকুটির কাজটা আমি একটা ছুরির সাহায্যে করছি। আপনারা মনে করলে নিজেদের সুবিধা মতো বটি দিয়েও কেটে নিতে পারেন, তবে সাইজটা এইরকম করে করে নিতে হবে। সমস্ত বটবটিগুলোকে একই রকম সাইজ করে কেটে নিচ্ছি, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখুন এখানে আমি দিশি বটবটি নিয়েছি। আর দিশি বটবটিগুলো কী করে বুঝবেন, সেগুলো হচ্ছে কি একটু সরু সরু হয়, আর যেগুলো নর্মাল বটবটি অনেক পাওয়া যায় সেগুলো দেখেছি অনেকটা বড় বড় আর মোটা মোটা হয়, তবে সেগুলোর থেকে এইগুলো বেশি টেস্ট হয়। আর বটবটিতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, তাই আমাদের কিন্তু খাওয়া অবশ্যই করে শরীরের পক্ষে খুবই দরকার। দেখুন কথা বলতে বলতে সমস্ত বটবটিগুলোকে আমি কেটে রেডি করে নিলাম। এবারে আমি এগুলোকে একটা থালার মধ্যে তুলে নেব, নিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেব একবার জল পাল্টে। দেখুন বটবটিগুলো আমি একটা প্লেটের মধ্যে এইভাবে তুলে নিলাম। এবারে চলুন সরাসরি কড়াইতে চলে যাই। প্রথমে আমি আজকের রেসিপিটি তৈরি করার জন্য বেশ কিছুটা রিফাইন তেল ভালো করে গরম করে আর সেই গরম তেলটাকে কড়ার চারিদিকটা এইভাবে লাগিয়ে দিলাম। এবারে ফোড়নের ঝালের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ভেঙে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো অল্প একটু কালো জিরে। কালো জিরেটা অবশ্যই করে চেষ্টা করবেন দেওয়ার, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। এবারে কালো জিরে শুকনো লঙ্কা তেলের মধ্যে এক দু সেকেন্ড ভাজা হওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নেওয়া। আজকের আমি রেসিপিটি নিরামিষ করছি না, আপনারা যদি নিরামিষ দিনের জন্য করেন তাহলে কিন্তু এখানে পেঁয়াজটা একদমই দেবেন না। নিরামিষভাবে রান্না করলেও এই রকম পদ্ধতিতে রান্না করলে দারুণ লাগে খেতে। এবারে দেখুন বন্ধুরা, আজকের রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে দুটো ছোটো সাইজের আলু এই রকম দেখুন এই রকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। যতটা ছোট করে কাটা যায় ততটাই ভালো। যেভাবে আমরা সাদা আলু চচ্চড়ি অথবা ঘুগনির জন্য আলু কাটি ওই রকম করে কেটে নিয়েছি। এবারে আলুটাকে তেলের মধ্যে পেঁয়াজের সাথে এক দু মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। সমস্ত আলুগুলোকে তেলের সাথে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে আর কড়া চারিদিকটা ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এই ঢাকনা দিয়ে রাখলাম। এখন এটাকে আমি এইভাবে এক দু মিনিট একদম কম আঁচে রেখে দেবো। এইভাবে ঢাকনা দিয়ে দিয়ে আলুটাকে ভেজে নিলে আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর আরেকটা কথা বন্ধুরা, এখানে কিন্তু এখন লবণ কোনো রকমভাবেই দেবেন না। দেখুন আলুটা অনেকটাই নরম হয়ে গেছে। লবণটা দিয়ে দিলে কি হবে, আলুটা কিন্তু জল ছেড়ে দেবে আর ভাজাটা কিন্তু একদম ভালো হবে না। তো সেই কারণে চেষ্টা করবেন লবণটা আমি কিন্তু যে পর্যায়ে দেবো সেই পর্যায়ে দেওয়ার। এবারে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত বটবটিগুলোকে আলুর সাথে দিয়ে দিচ্ছি। আলুটাকে প্রথমে একটু নরম করে নিতে হবে আর তারপরেই বটবটিটাকে দিতে হবে। বটবটি কিন্তু খুবই নরম সবজি। আর দেখুন আমি একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে কেটে রেখেছিলাম, এই বটবটির সঙ্গেই দিয়ে দিলাম। তাহলে এই পর্যায়ে নাড়তে নাড়তে কী হবে, বেশ ভালো লঙ্কার থেকে ঝালটা বেরিয়ে আসবে, খেতে বেশ ভালো লাগবে। এবারে একদম কম আছে আর বটবটি আলুটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব ওই একই পরিমাণে অল্প একটু জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়োটা দিয়ে রান্না করলে বটবটির কিন্তু আলাদা একটা স্মেল আসে, খুব ভালো লাগে খেতে। দেখুন সমস্ত কিছু বটবটি আলু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি মশলার সাথে। এখন কড়া চারিদিকটা ছড়িয়ে দেবো, দিয়ে কম আঁচে প্রায় পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। এইভাবে কম আঁচে রেখে রান্না করলে ভাজাটা কিন্তু খুব সুন্দর হয় আর তার সঙ্গে খুব একটা বেশি তেলের কিন্তু প্রয়োজন হয় না। দেখুন আমি কিন্তু অল্প একটু তেল দিয়েছিলাম, তবে কড়াইতে এখনও তেল রয়েছে আর আলুগুলো কত সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো এইভাবে আলুটাকে যখন দেখবো নরম হয়ে গেছে তখন আমি এখানে দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। টমেটোটা দিলে একটু বেশ টকটক খেতে হয়, দারুণ লাগে খেতে। আর এই পর্যায়ে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা এই পর্যায়ে দিলে কি হবে, জলটা কিন্তু ছেড়ে দিলেও বা কড়াটা কিন্তু একদম নিচে লেগে যাবে না আর ভাজাটা কিন্তু খুব ভালো হবে। দেখুন এইরকমভাবে লবণের সাথে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে কম আছে এখন দুই থেকে তিন মিনিট রেখে দেব।
আলু এবং বটবটি কিন্তু আমাদের আগের থেকেই সিদ্ধ হয়ে গেছিলো। তো এই যে পরে আমি দুই থেকে তিন মিনিট ঢাকনা দিয়ে রাখলাম, এটা কিন্তু টমেটো নরম হওয়ার জন্য। আর সবার শেষে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে গোটা পোস্ত। পোস্তটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। যদি দেখেন যে পোস্তটা এই মুহূর্তে হচ্ছে না, তাহলে আপনাদের কাছে যদি সাদা তিল থাকে সেটাও দিয়ে দিতে পারেন। তিল এবং পোস্ত দুটোরই কিন্তু খুব ভালো উপকারিতা আছে। তো দেখুন, পোস্তটাকে দেওয়ার পরে আবারও কিন্তু এক দু মিনিট মিডিয়াম আঁচে রেখে আলু আর বটবটিটাকে এইভাবে তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, যাতে করে আলুর গায়ে বা বটবটির গায়ে একটা লালচে কালার চলে আসে। তো এই রকমভাবে ভাজা আমার হয়ে গেল। আর একটা প্লেটের মধ্যে দেখুন আমি সার্ভ করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের আমার বটবটি আর আলুর এই মজাদার আর টেস্টি রেসিপিটি কিন্তু একদম তৈরি হয়ে গেল। গরম গরম ভাত দিয়ে শুধু এটা দিয়েই মেখে খাওয়া যাবে। আপনার কাছে কিন্তু আর কোনো ডাল বা অন্য কোনো সবজি তরকারি না থাকলেও চলবে, এতটা টেস্টি হয়। আর যদি রুটি পরোটা দিয়ে খান তাহলে তো কোনো কথাই হয় না, দারুণ লাগে খেতে। রাত্রে ডিনারে রুটির সাথে অথবা বাচ্চাদের স্কুলে রুটির সাথে দারুণ লাগে খেতে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পরিবারে আসার অনুরোধ রইল। Khai Khai at the rate অনুর রান্নাঘরে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত।
সবাই যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।